নদীর জমিতে চাষ করতেছি, মাঝে মাঝে অনেক গর্ত। গাড়বো না, খালি এক চার্জ দিয়ে ভাঙ্গা নন দেখি পানি হালকা হইব নি। এটা নদী, কিন্তু নদী থাকলেও এখন পানি নেই, চাষাবাদ চলে। বর্ষার সময় এই ক্ষেতগুলো রোপণ করা হয় না, বর্ষার সময় রোপণ করলে তলিয়ে যায় এবং ধানগুলো নষ্ট হয়, তাই বর্ষার সময় এই জমিতে ধান রোপণ করা হয় না। একমাত্র এই বুড়ো মৌসুমেই এই জমিগুলাতে ধান চাষ করা হয়। এটা হচ্ছে আমাদের শালদহ নদী। এটা আগে এখান দিয়ে চলাচল করতো, কিন্তু ওখানে বাদ দেওয়ার জন্য এখন আর এখান দিয়ে চলে না, এখন ওই দিক দিয়ে নালার মতো হয়ে চলে গেছে।
থেকে দিবে
এখন কি বাকর মতলে আজকে যাওয়া দেখা যাবো, তাহলে অন্যান্য বেকর নাকবো, অন্যান্যকে
দেরি হবো না।
দু একদিন ধরে বোতলে
আবার আমি তুলে মেয়ে বাচ্চা
তো আপনি খেয়ে দেওয়া যায়।
থেকে আলাম কালকে দিকে পানি
আও কো যে অনু পানি উঠে নাই,
হ্যাঁ।
অনু একটু পানি দিয়ে দিব নি তাই হবো। আলবালে পানি হবো হালকা, যে পানি নামতাছে। আমি ফোন দিয়ে কই দিছি তো, আমি দিলাম মামুটাই ফোন দিছিলাম, আবার কইছি আবার ফোন জানি। এখান দিয়ে অনেক গর্ত ছিল, কিন্তু এবার গর্ত নেই।